এক বনের ধারে প্রকাণ্ড একটা বটগাছের নিরিবিলি ডালে এক কাক দম্পতি বাস করত। আর ওই বটগাছেরই একটা গর্তে বাস করত একটা কৃষ্ণ সর্প। যতবারই কাকের ডিম ফেটে বাচ্চা হতো, ততবারই ওই সাপটি তাদের বাচ্চা খেয়ে ফেলত। কেঁদে কেঁদে মনের দুঃখ ভোলার চেষ্টা করত কাক দম্পতি, কিন্তু প্রতিকারের কোনো পথ নেই। সাপের মতো হিংস্র জীবের উপর কি আর প্রতিশোধ নেবে কাক? ওই গাছেরই তলায় গর্তের মধ্যে বাস করত এক শেয়াল দম্পতি। কাক দম্পতির সঙ্গে এই শেয়াল দম্পতির খুবই বন্ধুত্ব। বিপদে আপদে একে অপরের পাশে এসে দাঁড়ায়। একবার কাকের দুটো বাচ্চা হলো। তাদের সব সময় ভয় কখন না সাপটা এসে তাদের বাচ্চা দুটিকে খেয়ে ফেলে। বাচ্চা দুটিকে বাসায় রেখে তাদের বাইরে যেতেই হয় খাবারের সন্ধানে। মা কাকটি বলল,
চলো আমরা এ গাছ থেকে অন্য কোনো গাছে গিয়ে বাসা বাঁধি।
পুরুষ কাকটি বলল,
তাই যেতে হবে দেখছি, তবে যাবার আগে আমাদের শেয়াল বন্ধুদের সঙ্গে এ বিষয়ে কথা বলতে হবে। পশু পাখিদের মধ্যে শেয়াল খুব চতুর এবং বুদ্ধিমান। ওরা হয়তো সাপকে শাস্তি দেবার একটা বুদ্ধি বাতলে দিতে পারে।
শেয়ালের কাছে গিয়ে খুবই দুঃখের সঙ্গে সব ঘটনাটা বলল কাক। বলল,
আমাদের বাচ্চাগুলোকে সাপ খাচ্ছে, আমাদেরও শেষ করবে, কারণ শাস্ত্রে আছে যার নদীর তীরে বাস আর সর্পের সঙ্গে এক ঘরে বাস, তার মৃত্যু অবধারিত। একটা বুদ্ধি দাও যাতে আমরা বাঁচতে পারি। সাপের সঙ্গে তো শক্তিতে আমি পেরে উঠব না।
শেয়াল বলল,
কিছুমাত্র চিন্তিত হইও না। তুমি এতদিন আমাকে বলনি কেন? বুদ্ধির কাছে শক্তি কিছুই না, বুদ্ধি আসল বল। এই লোভী এবং হিংস্র সাপকে কৌশল ব্যতীত বিনাশ করা যাবে না। ওর সময় হয়ে এসেছে। সেই কাঁকড়াও বককে মারতে পেরেছিল।
কাক বলল,
কিভাবে মেরেছিল বলো না শুনি।
শেয়াল বলল,
শোনো তাহলে।
এইবার শেয়াল কাককে অতি লোভের ফল গল্পটি শোনালো। গল্পটি শেষে শেয়াল বন্ধু কাককে একটা উপায় বলে দিল। বলল,
তুমি রাজধানীতে গিয়ে রাজপ্রাসাদ থেকে একটা সোনার হার তুলে নিয়ে এসে সর্পের গর্তের মধ্যে ফেলে দাও, তারপর দেখো কি কাণ্ডটা হয়। আমার মনে হয় এতেই তোমার কাজ হয়ে যাবে।
শেয়ালের কথা মতো কাক এসে প্রাসাদের প্রাচীরের উপর বসল। অদূরেই একটা সরোবর। সেই সরোবরে এক রাজকন্যা পোশাক ও অলঙ্কারাদি তীরে রেখে জলক্রীড়া করছেন। কাক দেখল এই সুযোগ, সে তার একটি কনক হার তুলে নিয়ে আকাশে উড়ল। রাজবাড়ির লোকেরা চিৎকার করে উঠল তাই দেখে। কাকটিকে হার নিয়ে উঠতে দেখে প্রহরীরা লাঠি হাতে ছুটল তার পিছনে। কাকটি শেয়াল বন্ধুর কথা মতো হারটাকে নিয়ে এসে সেই সাপের গর্তের মধ্যে ফেলে দিয়ে অদূরে একটা গাছের ডালে বসে দেখতে লাগলো ব্যাপারটা কি হয়। প্রহরীরা সেখানে এসে উপস্থিত হয়ে দেখতে পেল হারটি যে গর্তের মধ্যে কাকটি ফেলেছে সেখানে এক বিষধর সাপ ফনা তুলে বসে আছে। প্রহরীরা সাপটার কাছে গেলে সে ফোঁস ফোঁস শব্দ করতে লাগলো। প্রহরীরা লাঠি দিয়ে সাপটাকে মেরে হারটি নিয়ে রাজপ্রাসাদে ফিরে গেল। এইভাবে শেয়াল বন্ধুর পরামর্শ মতো কাজ করে শত্রুর হাত থেকে পরিত্রাণ পেয়ে মহা সুখে সেখানেই বাস করতে লাগলো কাক দম্পতি। কি ছোট্ট বন্ধুরা, সবাই শুনলে তো বুদ্ধি থাকলেই কেমন উপায় হয়। এবার বলো তো গল্পটা তোমাদের কেমন লাগলো? আর আমার এই সিরিজের প্রত্যেকটা গল্প কিন্তু তোমাদের জন্যেই, মন দিয়ে শুনো। আর গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকো। পরবর্তী ভিডিওতে আবার আসছে পঞ্চতন্ত্রের সেই বিখ্যাত ভালো লাগা মন ভালো করা গল্পগুলো। আজ তাহলে আসি, টাটা।